নমস্কার, Cholchhe Cholbe Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এগুলো কোনো মানে চাওয়া পাওয়া বা ইচ্ছা কারো নিয়ন্ত্রণ থাকে না। কে কিভাবে কোনটা চাইছে এটা তার নিজস্ব স্বাধীনতা। আরশোলাও অনেক সময় পাখি হয়ে আকাশে উঠতে চায়, ইচ্ছা করে। কুজো অনেক সময় চিত হয়ে শুতে চায়। তো এই চাওয়ার মধ্যে আমি কোনো ভুল দেখি না। আমি এতগুলো কথা কেন বললাম? দেখুন, তৃণমূল কংগ্রেস জাতীয় দল মানে কি সর্বভারতীয় নাকি এরকম একটা বলে না, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। আহ তো সর্বভারতীয় মানে ভারতবর্ষের এতগুলো স্টেট, আর সমুদ্র হিমাচল, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, বিস্তীর্ণ তার পেরিফেরি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা সর্বভারতীয় দল বলে খুশি হয়, কিন্তু আদতে সর্বভারতীয় মানে হওয়ার জন্য বা জাতীয় দল মানে আমি সর্বভারতীয় তো বলতেই পারি, আমি এখন বলতেই পারি আমি আমেরিকা থেকে ঘুরে আসলাম, হুম, তো বললাম নিজস্ব চিন্তা বা নিজস্ব ইচ্ছা, সেটা কেউ বলে আমাকে বললে কেউ এসে মারবে না। তো জাতীয় দল হওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া লাগে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো সালের নির্বাচনে যখন বেশ বিপুলভাবে জিতল এবং মূলত চারটে রাজ্যে আরো একটা ভোটের পার্সেন্টেজ অফ ভোট, সেই শেয়ারটা দেখাতে হয়। তৃণমূল কংগ্রেস সেই সময় মণিপুর, ত্রিপুরা এইখানে এবং তার পরবর্তী সময় আসাম টাসাম এই সমস্ত জায়গায় আপনারা জানেন সুস্মিতা দেব তাকে সাংসদ করা চেষ্টা করেছিল। দু হাজার ষোলো সালে জাতীয় দলের একবার তকমা পায়, কিন্তু পরবর্তী সময় দু হাজার তেইশের দশই এপ্রিল নির্বাচন কমিশন ঠিক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই তকমাটা তাদের বাতিল করে দেয়, মানে কেড়ে নেয়। আর কোনো জাতীয় দলের তারা স্বীকৃতি লাভ করে না। জাতীয় দল হওয়ার সুবাদে একটা রাজনৈতিক দল বেশ কিছু সুবিধা পান, যেমন দিল্লিতে একটা পার্টি অফিস করবার অন্তত নির্দিষ্ট জায়গা পান, ন্যাশনাল মিডিয়ায় একটা নির্দিষ্ট সময় পান, সারা দেশে তাদের যে প্রতীক সেই প্রতীকে লড়াই করবার সুযোগ পান। নতুবা এই যে যেরকম কেরালায় পিভি যে আনওয়ার, তার মনোনয়ন বাতিল হওয়ার কারণই হচ্ছে কি এই তথ্যগত ভুল। এখানে তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেটা জাতীয় দল হিসাবে তথ্য দিয়েছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস তো তা না। এই কারণে তার মনোনয়ন পত্রটি বাতিল হয়ে যায়। তৃণমূল কংগ্রেস অনেকদিন ধরে ইচ্ছা মানে ওদের যে জাতীয় দলের তকমা, প্রচুর টাকা খরচ করেছে, এটা অস্বীকার করব না। তারা গোয়ায় যেভাবে মানে গোয়ায় ঢুকলে যে সময় নির্বাচনের আগে আহ এবং এই কিছুদিন আগে আমি ঘুরে আসলাম, তো প্রচুর জায়গায় ওদের হোর্ডিং বড় বড়, যেন মনে হচ্ছে গোয়ায় ওদের অরিজিন, এইরকম প্রচুর হোর্ডিং বড় এবং সব খরচ সাপেক্ষ। নির্বাচনের আগে তো একেবারে সেখানে দরবার করে সায়নী টায়নী এরা, সৌরভ, এরা ওখানে বেশ কিছুদিন তারা অবস্থান করেছিলেন, মানে বড় পাঁচতারা হোটেল, খাওয়া দাওয়া এলাহি বন্দোবস্ত। এবং সেখানে আপনারা জানেন যে সেখানে একটা পর্তুগিজের একটা বড় এবং খ্রিস্টানদের আমি যেটা বলছি যে তাদের একটা বড় চার্চিল ব্রাদার্স এরা, তো সেই সময় তারা নিয়ে নিয়েছিল, কিন্তু তৃণমূলের পক্ষে অনেককে নিয়ে নিয়েছিল টাকা, ওখানেও টাকা আছে, কিন্তু এরাও টাকার জোরটা দেখিয়েছিল। এদের মূল ইয়ে ছিল যে কিছু ভোট নিয়ে, এবং যেহেতু চারটে রাজ্যে একটা মানে টোটাল ছ পার্সেন্ট একটা ভোটের শেয়ার লাগে অল ওভার ইন্ডিয়ায়, সেটাকে যদি একটু কভার করতে পারে তাহলে জাতীয় দল এটা একটা বড় ব্যাপার। এবং সবচাইতে বড় জিনিস যে সিপিআইএম যেহেতু জাতীয় দলের স্বীকৃতি পেয়েছে, আহ বামেরা সিপিআই, এতগুলো বামের বা মানে বামপন্থী দল তারা জাতীয় দলের স্বীকৃতি পেয়েছে, তাহলে এরা কেন পাবে না? এখানে এত তারা ভোট পাচ্ছে। এই জন্য তারা ত্রিপুরাতেও গেল, ত্রিপুরায় কংগ্রেসের সমস্ত বিধায়কদের কিনে নিল, আপনারা জানেন, প্রচুর টাকা খরচ করলো, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা তো হলো না, জিতিয়ে দিল কাদের? ওই বিজেপিদের। ঠিক একই রকম মণিপুরেও কংগ্রেস বিধায়করা সবাই চলে আসলো তৃণমূলে। এই খেলাটা প্রত্যেকটা জায়গায় খেলছে, মণিপুরেও একই কেস। এবং হ্যাঁ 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 তো এই বিষয়গুলো হচ্ছে গিয়ে চলছে। এটা যেটা রাজনৈতিক মহল মনে করছে যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোদের সাথে মোদি, অমিত শাহ, বিশেষ করে মোদির একটা ভালো রকম বোঝাপড়া রয়েছে। না হলে যেই যেই রাজ্যে দেখুন এরা গেছে সেই সেই জায়গায় কিন্তু বিজেপির সুবিধা বা বিজেপির পোয়াবারো হয়েছে, বেশ একটা ভালো রকমের পজিশন তারা জেতা। ত্রিপুরাতেও দেখুন, বা সেখানে তৃণমূল কংগ্রেস ভোট যতটুকু পেয়েছে, হয়তো তারা না থাকলে বামেরা সেই ভোটটা পুরো বামেরা বা কংগ্রেস জোট সেটা পায়। তিপ্রামথা সেখানে একটা অসহযোগ বা তার নিজের মতো করে প্রদ্যুৎ কিশোর চেষ্টা করেছিল যে যাতে তার মানে কংগ্রেসি কালচারের বড় হওয়া, প্রদ্যুৎ কিশোর সেখানে অনেকটাই বিজেপিকে সাহায্য করেছে, একই সাথে তৃণমূল গিয়েও সাহায্য করেছে। তো এই জাতীয় দল হওয়ার উদগ্র বাসনা বহুদিন ধরেই তাদের রয়েছে, কিন্তু সেটা হারিয়ে এখন কার্যত মানে একটা লজ্জার অবস্থা যে এত জাতীয় দল জাতীয় দলের চেষ্টা করে এত টাকা খরচ করে, এই যে এত টাকার দুর্নীতি, এগুলো কিন্তু এই জাতীয় দলের মানে পাওয়ার ইচ্ছাতেই, কারণ টাকাগুলো তো তাদের লাগবে। এই মানে প্রত্যেকটা জেলায় যে যাচ্ছে, এই প্রতিটা রাজ্যে যে যাচ্ছে, সেই রাজ্যে গিয়ে প্রচুর টাকা খরচ না করলে কেন একটা নতুন আঞ্চলিক দল অন্য রাজ্য থেকে যাচ্ছে তাদের প্রতি আকৃষ্ট হবে বা তাদেরকে মানে অন্যরকম একটা স্বীকৃতি সেখানে দেবে, এটা তো দেখতে হবে, তাই না? তো সেই জায়গায় তাদের টাকাটাই মূল বিষয়, এবং এই কারণে চাকরি বিক্রি করতে হয়েছে, এই কারণে মানে শিক্ষকদের পুরো মেরুদণ্ড ভেঙে দিতে হয়েছে যে আমাদের জাতির মেরুদণ্ড হচ্ছে গিয়ে শিক্ষকরা, লেখাপড়া। এই লেখাপড়াটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে আজকে। মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে পরিষ্কার বলছেন এত এত নম্বর দিয়ে দিচ্ছি, আমি আমি তো কাউকে কম নম্বর দিতে না করেছি, কম নম্বর দিতে না করেছি মানে আমার ক্ষমতা নেই, আমার সেই মেধা নেই, সেই যোগ্যতা নেই যে একটা নম্বর আমি পাবো, সেই নম্বরটা মানে না যোগ্যতা থাকলেও আমি পাবো। এই শিক্ষকদের যারা মেধা সম্পন্ন তাদের চাকরিগুলো কিভাবে গেল? এই যারা শূন্য খাতাটা ভালোভাবে মানে অঙ্ক ইংরেজিতে খুব সুন্দর খেটে টেটে শূন্য পায়, যারা যারা যথেষ্ট তাদের পারদর্শিতা দিয়ে বড় বড় শূন্য পেয়ে এসেছে, তারা টাকা, এবং ওই সমস্ত ছাত্রছাত্রী বা শিক্ষকেরাই কিন্তু এদের মূল রসদ। টাকা কালেকশনের না হলে যাদের যোগ্যতা আছে, মেধা আছে, তারা কেন টাকা দিতে যাবে? টাকা দিতে যাবে যারা হচ্ছে গিয়ে ওই শূন্য পেয়ে পাশ করে। একই রকম আপনার প্রচুর এই মিউনিসিপ্যালিটি বলুন, পঞ্চায়েতে বলুন, এত পদ ফাঁকা রয়েছে, যে এই ফাঁকাগুলো কেন ভরাট করার জন্য হাজার হাজার কোটি টাকা এ অয়নশীল টয়নশীল এদের যে ধরেছে, প্রত্যেকটা জায়গায় মিডলম্যান রেখে। আজকে আপনি যে কোনো জায়গায় খবর নিন, দেখুন এই চাকরিগুলো কত এক একটা লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়েছে, এবং এই ফাঁকাগুলো রাখাই হচ্ছে তার জন্য। যখন তাদের টাকার এই রসদটা জোগাতে হবে, এই জাতীয় দলের তকমাটা পাওয়ার জন্য প্রত্যেকটা রাজ্যে টাকা মানে ওড়াতে হবে, পরিষ্কার হিসাব। একটা ওইটুকু ছোট্ট একটা রাজ্য, ও কি বলে গোয়া, সেই গোয়াতে এত টাকা যদি খরচ করে, ওইটুকু একটা রাজ্য, দুটো লোকসভার আসন ত্রিপুরা, সেইখানে যদি এইরকম ভাবে তারা টাকা পয়সা খরচ করে শুধুমাত্র এই জাতীয় দলের তকমাটা পাওয়া। আসলে এই দলটা এমন একটা চেষ্টায় রয়েছে, যদি ওরা তো বুঝতেই পারছে যে এখানের ভবিষ্যৎ খুব ভালো নয়, এই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ ভালো নয়, সুতরাং পশ্চিমবঙ্গে এই অবস্থা থাকতে থাকতে অন্য রাজ্যে যদি খাতা খোলা যায় তাহলে অন্তত টিকে থাকবে দলটা।
এইখানে একবার ক্ষমতা থেকে চলে যা গেলে তৃণমূল কংগ্রেস খুঁজে পাওয়া যাবে না আর, আর আপনি একশো বছরে খুঁজে পাবেন না এদের, এটা আপনার নিশ্চিত। কারণ এমনিতেই আপনারা দু হাজার আঠেরোতে মানে উনিশে যে নির্বাচন, যেই সময় বিজেপি আঠেরোটা আসনে পেল, তারপরে দেখেছেন তো তৃণমূলের অবস্থা, প্রতিদিন দলবদল দলবদল দলবদল। তো সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তারা অন্তত অন্য দলটা টিকে থাকুক এইরকম ভাবনা চিন্তা থেকেই তাদের এই সমস্ত কাজ কারবার। যাই হোক, এটাই আমি আপনাদের জানানোর প্রয়োজন ছিল যে কেরালায় তিনি ভালো করে বুঝতে পেরেছিলেন বলেই নির্দল হিসাবে আর একটা মনোনয়ন জমা দিয়েছিলেন। এখন নির্দল প্রার্থী হিসাবে জিতবেন, তৃণমূলের মানে ওই বলাটা আর বলতে পারবেন না যে আমাদের যদি যেতেও, আমি তর্কের খাতিরে বলছি, যদি জিতেও যান তাদের বিধায়ক সেটা বলতে পারবেন না। তারা সমর্থন করেছেন, তৃণমূল দল হিসাবে তারা সমর্থন করেছেন, একটা আঞ্চলিক দল হিসাবে সেখানেও তারা কিছু সদস্য সংগ্রহ করেছে, সেই হিসাবে তারা সেখানে তাদের সমর্থন করেছে নির্দলকে। এটাই, এর বাইরে আর কিছু না। নিজেদের বিধায়ক না, নিজেদের কোনো রকম সেখানে স্বীকৃতি না, কোনো দলীয় মানে সিম্বলের কোনো স্বীকৃতি নেই, এটাই হচ্ছে বিষয়। যাই হোক, দেখা যাক, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।